Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি Power Music এর গোডাউনে আবার, কারণ আজকের কম্পিটিশান রয়েছে। আজকে সেট আপটা বাঁধা হবে, বিকালে গিয়ে বাঁধা হবে এবং বাজবে। ওখানে রয়েছে মা মনসা প্রো, তার সঙ্গে কিন্তু সুবাদী মিউজিক নিয়ে গেছে, জুড়ে বাজছে। তার সঙ্গে কিন্তু থাকছে এস এম মিউজিক এবং গোস্বামী একসঙ্গে জুড়ে, তিনটা সেট আপের কম্পিটিশান মেনলি। আর Power Music লোড হচ্ছে। তো চলো একটু দেখিয়ে দিই কী হচ্ছে কি না হচ্ছে, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কি হচ্ছে। তো চলো দেরি না করে শুরু করি। তো এটা কিন্তু মেনলি Power Music এর গোডাউন এবং Power Music কিন্তু বেরিয়ে যাচ্ছে, গাড়ি লোড হচ্ছে। একটা সেট আপ অলরেডি গতকাল গত পরশু যে বর্মনের সঙ্গে কম্পিটিশান করেছিল ওখান থেকে একটা সেট আপ চলে গেছে ফিল্ডে, আর একটা সেট আপ আনতে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কিন্তু Power Music এর মিটগুলি লোড হচ্ছে। উপর নিচে দেখতে পাচ্ছ সামনে যে ডাইনামিক মিট এবং এদিকে মেশিন সেট আপ রয়েছে, সবই লোড হবে গাড়িতে। গাড়িতে লোড শুরু হয়ে গেছে, আর লোড হয়েই বেরিয়ে যাবে কিন্তু আজকে বেরিয়ে যাবে। আজকে রাতে রাতে ফিটিং হবে। কম্পিটিশানটা মেনলি কিন্তু কালকে, কালকেই মেনলি কম্পিটিশান। কোনো সেট আপ আজ থেকে বাজছে। তো অলরেডি মা মনসা প্রো বাজার শুরু করে দিয়েছে, এস এম এবং গোস্বামী একসঙ্গে বাঁধছে। আর দেখতে পাচ্ছ মেশিনপত্রগুলি, ওদিকে রাজুদার একটা সেট আপ যেটা কিন্তু বর্মনের সঙ্গে কম্পিটিশান করেছিল, ওই সেট আপটা ওখানে চলে গেছে অলরেডি, কাল থেকে চলে গেছে, ফিল্ডে রয়েছে। আর এদিকে একটা সেট আপ যাবে যেটা কিন্তু মহাবিশ্রাতে বাজছিল। তো ওই সেট আপটা দেখতেই পাচ্ছ, এটিআই দু হাজার প্লাস টিডি ক্লাসের যে মেশিনগুলি, এই মেশিনগুলি রয়েছে। উপরে বি থ্রি বিটা থ্রির মেশিন রয়েছে, আর এদিকে সমস্ত মেশিনপত্র রয়েছে। আর এগুলি সব বন্ধুরা বলতে বলতে কিন্তু লাস্ট মিটটা তোলা হয়ে গেল, এরপর মেশিন সেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি লোডিং চলছে, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। এইতে দেখতে পাচ্ছ গাড়ি লোডিং, আর এক টুইটারগুলি যাবে। অলরেডি একটা সেট আপ কিন্তু ওখানে ফিটিং হয়ে আছে, আর একটা সেট আপ গেলে ফিটিং হবে এবং একসঙ্গে ষোলো পিস বক্সই বাজবে। আর দেখতে পাচ্ছ এই এক টুইটারগুলি যাবে। আর ওই যে বক্স দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই মহাবিশ্রাতে বাজছিল, সেট আপটা তোলা হচ্ছে এবং এই গাড়িতেই তোলা হচ্ছে এবং যাবে। দেখতেই পাচ্ছ কিন্তু এই যে গাড়িটা রয়েছে, এই গাড়িটাতে বক্সটা তোলা হচ্ছে। এটা কিন্তু Power Music এর চারটা বেস দেখতেই পাচ্ছ। সম্ভবত এটা এএসবি ক্যাবিনেটেরই বক্স, আর ওটা বি ক্যাবিনেটের মানে বিবি ক্যাবিনেটের মিট, যেটা আমি আগে দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কিন্তু এএসবি ক্যাবিনেটের বক্স অলরেডি বক্স তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেট আপ নামানো হচ্ছে, আর মেশিন রিক্সা করে এসছে সেট আপটা মহাবিশ্রা থেকে, মহাবিশ্রা খেলা উপলক্ষে বাজছিল। আর গাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গাড়িটা করেই মেনলি যাবে মালটা, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু পুরোনো যে মিটগুলি রয়েছে, বেসগুলি ওইদিকে রয়েছে। আর এই গাড়িটা দেখতেই পাচ্ছ, গাড়িটা করে যাবে। অলরেডি লেখা রয়েছে বাবা ভোলেনাথ জি কি জয় হো। দেখতেই পাচ্ছ ওইদিকে দাদা ড্রাইভার দাদা বসে রয়েছে, ওই ড্রাইভার দাদা হাত নাড়ছে, দেখতেই পাচ্ছ। ক্লাবের দাদারা এসছে সেট আপটা নিয়ে যাওয়ার জন্য, অবশ্যই পাল্টা করে হোম করে দেখা হচ্ছে। তো চলো সেট আপটা রেডি হচ্ছে, একটু দেখিয়ে দিই। তোলা হচ্ছে বক্সটা।
আর এই র্যাক টুইটারগুলি মেনলি উঠবে, অলরেডি কিছু র্যাক টুইটার উঠে গেছে উপরে মিডিয়ার সঙ্গে, আর মেশিন তোলা হবে এবং র্যাক টুইটার এগুলি উঠবে। আর এই যে দেখতে পাচ্ছ বেসটা তোলা হচ্ছে। আর এই সেট আপ কিন্তু পুরনো চালক ভানুদা, ভানুদাই যাবে এই সেট আপটা চালাতে। তো ওখানে রাজুদা রয়েছে আর ভানুদা, দুটো সেট আপ একসঙ্গে মিলিয়ে, তবে একটা ডটের মাধ্যমে সিরিজ করা হবে এবং বাজবে। তো অলরেডি ওখানে মা মনসা প্রো শুভদীপের সঙ্গে নিয়ে চালু করে দিয়েছে। আর শালবনীর গোস্বামী এবং তার সঙ্গে কিন্তু এস এম মিউজিক থাকছে, ওখানে অলরেডি ফিটিং হয়ে গেছে। তবে ডিস্টেন্সটা দূরত্ব মুখোমুখি নয়, একদম দূরত্ব ডিস্টেন্সেই বসবে। অবশ্যই গেলে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত এই সেট, এই জায়গার এই হোমগড়ের টোটাল ভিডিও আপডেট আসবে। আমি Power Music এর সঙ্গেই যাচ্ছি, একদম নিয়েই যাচ্ছি। আর ওখানে গেলে ফিটিং হবে এবং বাজবে। তো ভাড়াটা কাল থেকে, আর মা মনসা প্রো কিন্তু আজ থেকে, কাল থেকে চলে গেছে, সকাল থেকে ফিটিংস চলছে এবং বাজছে। আর এই দেখতে পাচ্ছ বক্সটা নামানো হচ্ছে, চারটা বেস অলরেডি নামানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছ কিন্তু বেস বক্স তোলা হচ্ছে। পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন অবশ্যই পাওয়ার মিউজিকের জন্য সবাই অপেক্ষা করে থাকে, আর অবশ্যই অপেক্ষা করে থাকবে ওখানে ওখানকার কমিটি। তো কমিটি দাদারা মোটামুটি এসছে সকাল থেকে। আর এদিকে দেখতেই পাচ্ছ কিন্তু তোলা হচ্ছে, একটা বক্স কতটা ভারী দেখতেই পাচ্ছ। তো কমিটি দাদারা গাড়ি নিয়ে এসছে এবং গাড়িতে লোড হচ্ছে। আর মহাবিশ্বা থেকে বক্সটা এলো, তারপর তোলা হচ্ছে। আর ওইদিকে কিন্তু পাওয়ার মিউজিকের এইট বেসগুলি রয়েছে, তো ওগুলি কালারের জন্য যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু একদম বক্স রেডি হচ্ছে, তোলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। তারপর অবশ্যই কন্টিনিউ ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলে চোখ রাখবে। D J Maharaj Vlogs YouTube channel ঝটপট সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সমস্ত টোটাল আপডেট কম্পিটিশান কী হচ্ছে কী হচ্ছে কে বাজছে কী বানা হচ্ছে কত দূরে আছি, সমস্ত কিছু আপডেট আমার চ্যানেলের মাধ্যমে অবশ্যই পেয়ে যাবে তোমরা। ও দেখতেই পাচ্ছ কিন্তু বক্সটা তোলা হচ্ছে। আর একটা সেট অলরেডি মানে রাজুদের সেট আপটা, যেটা কিন্তু বর্মন মিউজিকের সঙ্গে গত পরশু দিন কম্পিটিশান করছিল, ওই সেট আপটা চলে গেছে। আর একটা সেট আপ মহাবিশ্রাতে ছিল, ওটা থেকে বাজছে, খেলায় বাজছিল, ওখান থেকে বেরিয়ে যাচ্ছে গোডাউন থেকে। তোমাদেরকে ইনফরমেশান দিলাম, জানালাম। তো চলো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। তখনের জন্য বাই বাই।